শীতের দুপুরে গরম ভাতের সাথে ভর্তা বা বাটা খেতে আমরা সকলেই খুব পছন্দ করি। সেই বাটা বা ভর্তা যদি হয় তেঁতুলের, তাহলে তো কোনো কথাই আসে না। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তেঁতুলের ভর্তা বা তেঁতুল বাটা। এই কাঁচা তেঁতুলের ভর্তা যেমন ভাতের পাতেও ভালো লাগবে, তেমন শুধু মুখে দুপুরবেলাতেও খেতে খুব মজাদার হবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি কাঁচা তেঁতুলের ভর্তা বা বাটা বানাবেন কিভাবে। কাঁচা তেঁতুলের ভর্তা বানানোর জন্য আমি প্রথমে কাঁচা তেঁতুল নিয়েছি। এবার তেঁতুলটার আমি গা ভালো করে ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব ভালো করে গায়ের খোসাটাকে চেঁচে বাদ দিয়ে দিতে হবে। ছুরি দিয়ে সামান্য চাঁচলেই এর খোসা উঠে যাবে। দেখুন, আমি খুব ভালোভাবে খোসাটাকে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, খোসাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ওপরে যে ডাঁটিটা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলটাকে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে তেঁতুলটাকে অর্ধেক করে নেবেন। আমার চ্যানেলে কাঁচা তেঁতুলের আরও অনেক রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। দেখুন, আমি এইভাবে ভালোভাবে অর্ধেক করে নিলাম। এবার এর মধ্যে যে দানা বা বীজ থাকে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এই বীজটাকে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। তো কাঁচা তেঁতুল তাই খুব বেশি বীজ থাকবে না। দেখুন, আমি বাদ দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর নিচ্ছি কাঁচা তেঁতুল। নিয়ে এটাকে ভালো করে শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছি। আমি শিলে বাটছি, আপনাদের যদি শিল না থাকে তাহলে আপনারা মিক্সিতেই বেটে নিতে পারেন। তবে যেহেতু বাটা বা ভর্তা বেটে খেলেই বেশি স্বাদ আসে, তাই আমি শিলেই বেটেছি। আপনাদের যদি শিল থাকে এবং আপনারা যদি শিলে বাটতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে অবশ্যই শিলে বাটবেন, তাতে টেস্ট আরও বেশি ভালো আসবে। দেখুন, আমি বেটে নিয়েছি। এবার এতে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও এর সাথে ভালোভাবে বেটে নিচ্ছি।
এটা কাঁচা তেঁতুলের সিজন, আপনারা অবশ্যই একবার এই সিজনে এই কাঁচা তেঁতুলের ভর্তাটা ট্রাই করবেন। টক মিষ্টি স্বাদের এই কাঁচা তেঁতুলের ভর্তাটা খেতে অপূর্ব লাগে। দেখুন, ধনে পাতাটাকে বেটে নিয়েছি। এটাকে আমি আর একবার বেটে নেবো যাতে একদম সুন্দর মিহি পেস্ট আসে। আপনারা যত ভালো বাটবেন খেতে তত বেশি সুন্দর হবে। কাঁচা তেঁতুল আমাদের শরীরের জন্য উপকারী। এই কাঁচা তেঁতুলে ক্যালসিয়ামের পরিমাণ অন্যান্য সমস্ত ফল বা সবজির থেকে বেশিই থাকে। এছাড়া স্কারভি রোগে বা কোষ্ঠকাঠিন্য, বুকের জ্বালা প্রভৃতি রোগেও কাঁচা তেঁতুল খুব ভালো। দেখুন, আমি একদম সুন্দরভাবে বেটে নিচ্ছি এটাকে। দেখুন, আমার একদম মিহি করে বাটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি এই বাটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে সর্ষের তেল। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, মেশানো হয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি কাঁচা তেঁতুলের ভর্তা বা বাটা। এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন বা শীতের দুপুরে ভাত খেয়ে উঠে এই ভর্তাটা ট্রাই করুন, এর স্বাদ হয় অপূর্ব। টক মিষ্টি স্বাদের এই ভর্তাটা খেতে অপূর্ব লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।